পুকুরের জল থেকে উঠে এলো পাথরের তৈরি কালী প্রতিমা শরগোল এলাকায় প্রতিমার মাথায় দুধ ঢেলে অভিষেক এলাকাবাসীর আবারও অলৌকিক ঘটনা নিয়ে চাঞ্চল্য পুকুরের জলে ভেসে উঠলো পাথরের তৈরি কালী মূর্তি জল থেকে তুলে কালী আরাধনায় মত্ত হলেন এলাকাবাসী আশ্চর্য এই ঘটনাটি ঘটে এদিন নদিয়ার শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ডের বক্তারঘাট সংলগ্ন একটি পুকুরের স্থানীয়দের দাবি গতকালকে পুকুর পরিষ্কারের কাজ হয়েছিল কিন্তু তখন এই মূর্তি কোনো রকমভাবেই নজরে পড়েনি সোমবার সকাল আটটা নাগাদ পুকুরের ধারে ওই মূর্তিটিকে দেখতে পায় স্থানীয়রা এরপর এলাকা জুড়ে শুরু হয় শোরগোল দূর দূরান্ত থেকে দেখতে আসে ভক্তরা কালীমূর্তিকে বসিয়ে শুরু করে পূজার্চনা করা হয় দুধ দিয়ে অভিষেক এছাড়াও প্রণামি দিতেও দেখা যায় স্থানীয়দের এলাক একাংশেদের দাবি এই মূর্তি তারা পুজো করবেন এবং ভক্তরা সাহায্য করলে মন্দির স্থাপন করে পূজার্চনাও চালিয়ে যাবেন যদিও বিজ্ঞান মতে এই ঘটনা অলৌকিক হলেও বাস্তবে দেখা গেল সীমার ঘাট এলাকায় আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়

আপনি এখানকার বাসিন্দা হ্যাঁ ঠাকুর কিভাবে উঠলো জল থেকে আমি সকালবেলা রিসেন্ট এর আগের দিন পুকুরটা পরিষ্কার করা হয়েছে এখানে কিছুই দেখিনি আজকে রিসেন্ট ভোরবেলা এখানে আমি আমার মামা এসেছি এসে এখানে দাঁড়িয়ে রয়েছি দেখা যাচ্ছে এখানে অনেক কিছু পাথর পাথর সব পড়ে আছে তার মাঝখানে দেখা যাচ্ছে এটা বসে রয়েছে এবার আমরা তো এটা কোথা থেকে কিভাবে আসলো আমরা কিন্তু জানি না আদৌ আমরা কিছুই জানি না যত সম্ভব এটাই এর মতন মনের মতনই এখানে এসে বসে আছে এটুকুনি আমরা পাড়া প্রতিবেশী সবাই আমার এই বান্ধব এসে দেখি জিনিসটা এখানটায় এরকম রয়েছে যেদিনকে পরিষ্কার করা হয়েছে এগুলো কিচ্ছু পাওয়া যায়নি এখানে জাল পর্যন্ত টানা হয়েছে আচ্ছা কি প্রতিমা এটা এটা কি প্রতিমা এখনো আমি সঠিক বুঝতে পারছি না দেখে কি মনে আমার মনে হচ্ছে অনুমান এটা মনে হয় কালী প্রতিমা হবে আচ্ছা কিছু মনে হচ্ছে এটা আপনার হচ্ছে পাথরের তৈরি এটা আচ্ছা এই যে বাড়ির পাশে এই পুকুরের আশেপাশে কেউ রাত্রে রেখে যেতে পারে না এরকম কোনো প্রবল যেহেতু আমরা এখানে এগারোটা বারোটা পর্যন্ত আমরা এখানে বসে থাকি একটু আড্ডা দিই সময় কাটাই কিন্তু এগুলো আমাদের চোখে পড়েনি এখন আপনারা কি চাইছেন এই এখনো চাইছি যে এভাবে এসে মাটা ঠিক আছে কি একটা বিচারণ আপনারা বলেন সেভাবে করতে হবে একটা স্থান লাগবে ঠিক আছে আপনারা কি এখানে মন্দির ফন্দির কিছু করতে আমাদের ইচ্ছা হলে আপনারা যে ঠাকুর যেটা দেবে আমরা সেটা দিয়ে মন্দিরও করতে পারি মানে এটাকে কি আপনাদের কাছে পাওনা মনে করছে না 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 এই ঠাকুরটা আপনাদের কাছে নিজে এসছে এটা মনে করছে এসছে এটা আমাদের কাছে

বলে আসে আসে না কখন কোথায় কিভাবে আগে পরিষ্কার করেছে তারপরেই দেখছে মা একটাই বলে মানে পরিষ্কার ব্যাপার হচ্ছে যখন পরিষ্কার করেছে তখন চোখে পড়িনি পরিষ্কারের পরেই তারপরে আস্তে আস্তে মাকে দেখতে পেয়েছে কিসের তৈরি মাটা তো মনে হচ্ছে জানি একদম এই সিমেন্ট পাথর পাথরফাতর দিয়ে এটা একটা ব্যাপার। আচ্ছা পাথর হলে তো জলে ডুবে যাবে। হ্যাঁ ডুবে যাবে কিন্তু ব্যাপার হচ্ছে ও তো মাটির তল থেকে আস্তে আস্তে জলটা যখন ক্রোমোসোম কমেছে আস্তে আস্তে মা যে উঠে আসে আমরা তো জানি মায়ের মূর্তি কিন্তু মায়ের মূর্তি মা জড় আদৌ এরা আবির্ভাব হবে আমরা বুঝতে পারি না। এই এই সময়ে যখন বিজ্ঞানীরা গিয়ে রয়েছে সেখানে এটা অলৌকিক ঘটনা বলে মনে করছেন। অনেকেই তাই মনে করে কিন্তু এখন অলৌকিকত্বই তে টুনেধ হচ্ছে সবাই এখন। পরিষ্কার কথা আপনি বাড়িতে কীর্তন দিচ্ছেন আমিও বাড়িতে কীর্তন দিচ্ছি সবাই জানছি যে কিছুই নেই কিন্তু তবুও তো হয় অনেক সময় কিভাবে দেখছেন হচ্ছে ব্যাপার তো এখন আমাদের এখানটায় মা যখন আবির্ভাব হয়েছে এখন আমাদের ইচ্ছা আছে এখানটায় কিছু একটা মন্দির টন্দির করার তো যদি কোনো ভক্তরা সাহায্য টাহায্য করে বা সবাই এগিয়ে আসে তাহলে এখানটা একটা মন্দির হয় প্রতিমা এইভাবে কতক্ষণ রেখে দেবেন এখানে এখন ব্যাপার হচ্ছে আমরা তো ইচ্ছা আছে যে এখানটা এইভাবে তো নিয়ে চলে যাওয়া যায় না কোনো জায়গায় এইভাবেই থাকবে কিছু একটা ছাউনি টাউনি দিয়ে রাম রেখে দেওয়ার দরকার হবে তারপরে যখন অবস্থা পুজো ব্যবস্থা আচ্ছা পুজো দিলেন হ্যাঁ সবাই পুজো দিলেন সবাই দেখলেন মোটামুটি এলাকাবাসী করতে হয়েছিল প্রচুর লোক হয়েছিলো এসে সবাই দেখেছে দেখে মাকে সব পুজো টুজো দিলো দিয়ে এখানে দক্ষিণাও পড়েছে এই জায়গার নাম জায়গাটার নাম হচ্ছে বক্তার ঘাট আমার নাম উদয় সরকার কত নম্বর ওয়ার্ড এটা ষোলো নম্বর ওয়ার্ড